আমি আবার ভিডিও করতেছি। তো ভিডিও যদি বন্ধ করতে হয় এইখান থেকে।
আসসালামু আলাইকুম গাইস, ফাইনালি আমার হাঁসের ঘরে চুন দেওয়ার ব্যবস্থা করতেছি। আসলে চুনটা দেওয়া খুবই জরুরি। চুনটা দিলে আপনার বিভিন্ন জীবাণু মুক্ত হয়, যার কারণে আপনার এই চুনটা দিয়ে নেবেন। এবং আপনার একটা পটাশিয়াম আছে, সেটা আপনারা চাইলেও স্প্রে করতে পারেন, কিন্তু আমার ফার্স্ট অফ অল হচ্ছে আমি চুনটা দিয়ে দিচ্ছি। চুনটা দিলে অনেক ধরনের ব্যাকটেরিয়া, বিভিন্ন ধরনের ই থাকে, যার কারণে আমি এই চুনটা দিয়ে দিব, পানির ভিতরে গুলাবো। এই হচ্ছে আমার একটা ঘরটা, আপনাদের এর আগের ভিডিওতে দেখাইছি পরিষ্কার করাটা। তো আজকে ফাইনালি আমি চুন দেবো। চুনটা ভালোভাবে মিক্স করে নিতে হবে। এই চুনটা আপনার পানির ভিতর দিলে প্রচুর পরিমাণ শক্ত হয় এবং পাথরের পাথরের মতো হয়, যার কারণে আপনাদের সুন্দরভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করে আপনার চারিপাশে এবং সুন্দরভাবে দিতে হবে। প্রত্যেকটা খামারে আপনার চুন এবং স্প্রে, পাশাপাশি যখন মুরগি চাষ শেষ হয়ে যাবে তখন আপনারা যে আগুন আছে, আগুন দিয়ে আপনার এটা ইয়ে করতে হবে, জীবাণুনাশকও দূর করতে হবে। এটা আপনারা নেক্সট যখন করব তখন আপনাদের জানানোর চেষ্টা করব। তো আপাতত আমি আমার সুন্দর এই ঘরটা আমি হাঁসের জন্য প্রস্তুতি করতেছি। তো গাইস, আমি এই চুনটা দিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের জীবাণু আছে যেগুলো দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। তো যার কারণে আমি এই চুনটা দিয়ে নিচ্ছি। চুনটা দিলে আপনার কিছু অনেক ধরনের আপনার পোকা থাকে, পিঁপড়া থাকে। ওই পিঁপড়ার কারণে আপনার দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা আপনার ওরা ওইখান থেকে ক্ষত ক্ষত ই করতে পারে, যার কারণে আমি এই চুনটা দিয়ে নিব। অনেক ধরনের পিঁপড়া, যার কারণে এই সুন্দরভাবে চারিপাশে আপনাকে দিয়ে নিতে হবে, কোনো জায়গাটা বাদ দেওয়া যাবে না। আমি কিভাবে দিচ্ছি আপনারা দেখুন। এবং আপনাদের কোনো ঘর যদি এভাবে করেন, আপনারা আরেকটা চাইলে পারেন যে মুরগি বা হাঁস যখন আপনারা পুরা চালান বিক্রি করে ফেলবেন তখন কিন্তু আপনারা এই সুন্দরভাবে কিন্তু এই চুনটা দিয়ে নেবেন। তো গাইস, আপনাদের মাঝে এটা শেয়ার করে এটাই উদ্দেশ্য যে খামারকে যত যত্ন নেবেন ততই ভালো থাকবে। তো গাইস, ভিডিওটা আজকে এ পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।